দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থেকে এবার দেশে ফিরেছেন মেগা স্টার shakib khan. শোনা যাচ্ছে নতুন সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন এই শীর্ষ নায়ক। ঢাকাইয়া চলচ্চিত্রের এ সময় সবচেয়ে পারিশ্রমিক পাওয়া মেগা স্টার নায়ক shakib khan সম্প্রতি নতুন এক লুকে ধরা দিয়েছেন ক্যামেরাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের এই ভিডিও বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি কারুর সাথে কথোপকথনে ব্যস্ত রয়েছেন। নতুন এই লুককে নিয়ে গণমাধ্যমে কথা উঠেছে, এই লুক আসলে কোন সিনেমার জন্য shakib khan ধারণ করেছে। সম্প্রতি জানা গিয়েছে, সোলজার নামক এক আর্মি জীবনকে ঘিরে তৈরি করা সিনেমার জন্য তিনি তৈরি হচ্ছেন। সবুজ রঙের এই ড্রেসটা মূলত সোলজারের শুটিংয়ের জন্য তার প্রস্তুতি নেওয়ার একটা আবির্ভাব জানা গিয়েছে। ইতিমধ্যে সোলজারের টিমে যুক্ত হওয়ার বিষয়ে গণমাধ্যমে প্রকাশ হয়েছে তানজিল তিশা, ঐশী, এমনকি আরো বেশ কিছু চমক থাকছে এই সিনেমাতে। সোলজার সিনেমা সম্বন্ধে গণমাধ্যমে জানা গিয়েছে, এই সিনেমাতে শুধু বাংলাদেশ নয়, থাইল্যান্ডেও শুটিং করা হবে বিশেষ কিছু কাজের জন্য। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জানা গেছে, সিনেমা ফটোগ্রাফার হিসাবে এই সিনেমায় থাকবেন কামরুল হাসান খসরু, যিনি এর আগে মনপুরা, হাওয়া এবং দেবী সিনেমাতে কাজ করেছেন। আরও জানা গিয়েছে, শাকিব খানের এই সিনেমাটা নাকি বাংলাদেশের একজন মেজর কর্মকর্তার জীবন থেকে কিছু ঘটনা সংগ্রহ করা হবে। তবে মেজর সিনহা আলোচিত ঘটনা কি এর ভিতরে দেখানো হবে কি না হবে তা এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে জানানো হয়নি। শবনম বুবলি এবং shakib khan বুবলির সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় বেশ হলিডে কাটিয়েছেন এই সুপারস্টার। সেসব ছবি গণমাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, দর্শকদের সামনে এসেছে, আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু কিছুদিনের মধ্যে বাংলাদেশে ফিরে shakib khan আবার ব্যস্ত জীবনে কাজ করছেন, এমনটাই কিন্তু সাকিবিয়ানরা দেখতে পাচ্ছেন। সম্প্রতি শাকিব খানের নতুন লুককে নিয়ে দর্শকদের ভিতরে বেশ ভালোবাসা প্রকাশ হয়েছে। বলছে শাকিব খানের এই নতুন স্টাইলটা আগের সবগুলো স্টাইল থেকে একটু ব্যতিক্রম এবং বেশ আকর্ষপূর্ণ হয়েছে বলে জানিয়েছেন ভক্তরা সোশ্যাল মিডিয়াতে।